আলহামদুলিল্লাহ মালয়েশিয়ায় আলু যাচ্ছে বাংলাদেশের অনেক সুখবর কৃষকদের জন্য তো গাড়ি যাবে আজকে দুই গাড়ি যাবে এখানে থেকে কোথায় কোথায় থেকে কয়েকদিনে আপনার আলু ওঠেছেন আমরা ছা আলু কালকে আসাস কি সপ্তাহে কত দিন আপনারা আলো তাও সপ্তাহে দুই দিন তিন দিন কাজ করেন সপ্তাহে দুই তিন দিন কাজ করেন এটা একবার চটচিড়াগান ইম্পোর্ট গায়টি কোই চিটাগঙ্গা ওখানে থেকে তো আলু চাষি কৃষক ভাইদের জন্য উদ্দেশ্য করে কিছু বলেন আজকে তো আলুর এবার তো আরও হচ্ছে ব্যাপক ফলন হয়েছে সেই কারণে দামটা একটু কম আশা করি যে স্টোর যেহেতু রাখা শুরু হয়ে গেছে সেক্ষেত্রে একটু দাম বাড়তে পারে কৃষকের মুখে হাসি করতে পারে এটা আশা করা যাচ্ছে তারপরেও যেহেতু দেশের বাইরে যাচ্ছে চাহিদা ভালো সেহেতু মূল্য আর বৃদ্ধি পেতে পারে নাকি আপনার কি ধারণা যেহেতু গতবারের তুলনায় এবছরে অনেক মাল ইম্পোর্ট বেশি হচ্ছে সেক্ষেত্রে দাম বাড়বে এটাই আশা করি আসসালামু আলাইকুম ভালো আছেন হ্যাঁ ভালো আছেন যে আলুটা কোথায় যাচ্ছে আলু দিতে এক মালেশিয়া দিতে হ্যাঁ মালেশিয়া তো আলুর দাম যে কম এটা কি আপনি না বৃদ্ধি ব্যক্তিগতভাবে দাম বৃদ্ধি হচ্ছে বৃদ্ধি হবে তো আপনার আলু

ও চট্টগ্রাম ও ঢাকাতে যায় রাজশাহী কুমিল্লা যায় তো আপনারা দেখতে পাচ্ছেন বগুড়ার যে আলু এই আলু কৃষকদের অবশ্যই দৃষ্টি আকর্ষণ করছে আপনারা ভয় করবেন না আলুটা শুধু যত্ন সহকারে সংরক্ষণ করে রাখুন কারণ সংরক্ষণ করে রাখলে সঠিক সময়ে আপনি দাম অনুযায়ী বিক্রি করতে পারেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন আল্লাহ হাফেজ প্রতিদিন আপডেট পেতে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব চাই আল্লাহ হাফেজ